What I got. She gon' move it like a dancer. Wondering what's next. No one I can answer. Right, no, you just feeling like the answer. The check never bounced, think I like my banker.
Can't do it without me.
Think I'm like an anchor. She can get the most. I would never thank her.
আসসালামু আলাইকুম, আমি Taymun Eva। এই যে আম ভর্তি বস্তা, আম ভর্তি ও মানে বস্তা ভর্তি আম, তো এইটা ক্যাডেট। তো আমার বড় আপু Facebook page থেকে অর্ডার করছে এই আমগুলা। তো এইগুলা রাজশাহীর আম। আমি এনাদের লোকেশন আর তাদের পেজের নাম তো দিয়ে রাখছি, কিন্তু তাদের বস্তায়ও তাদের পেজের নাম, লোকেশন, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে এইখান থেকে আম কিনতে পারেন। রাজশাহীর আম অনেক ভালো, আমিও শুনছি অনেকের কাছে। আর রাজশাহীর আম নাকি এমনিতেই অনেক ভালো হয়, তো আপনারা চাইলে নিতে পারেন। আর এইখানে দেখতেছি এনাদের হোম ডেলিভারি দেওয়ার কাগজটা। তো আমি এইটা নিয়ে এত বেশি উত্তেজিত হয়েছি আপনাদের দেখানোর জন্য, কারণ লাইটিংয়ের কারণে নাম ভালোভাবে পড়া যাচ্ছে না। তো এত বেশি উত্তেজিত হয়েছি এই কাগজটা নিয়ে যে কাগজটা পুরো ছিঁড়ে গেছে। তো কি আর করার, আপনাদের দেখানোর জন্যই ছিঁড়ে গেছে। আর এই যে ফেসবুক পেজের স্ক্রিনশট দিয়ে রাখছি, আপনারা নিতে পারেন। এনরা অনেকজন ফ্রেন্ডরা মিলে এই ব্যবসাটা শুরু করছে। এনরা ভার্সিটিতে পড়ে আর এর সাথে পাশাপাশি এই আম বিক্রি করে, মানে আমের সিজনে। তো আপনারা চাইলে নিতে পারেন, পড়ালেখার পাশাপাশি একটা বিজনেসও করে, অনেক সুন্দর একটা বিষয়। আর এই যে আমাদের বিড়াল বইসে আছে, ওইটার নাম কুট্টুস বলা হয়, মানে ওর নাম কুট্টুস দেওয়া হয়েছে। তো আমরা কি আম খাবো? ও নিজেই আম খাওয়ার জন্য আগের থেকে এসে এই মানে বস্তার উপরে উঠে বসে আছে। আর এতবার বলতেছি নাম, আমরা প্যাকেটটা খুলি, তো নামবেই না। তো কি আর করার, তারপরও ব্যাগটা নিয়ে এত পরিমাণ ফাইজলামি করছে, অত ভিডিও আমি করি নাই। তারপরে আপুরে ডাক দিছি খোলার জন্য, আপু আসছে। আর এই যে বসে আছে আর একজন সোফায়, মানে শুয়ে আছে, আম দেখতেছে। তো এই দেখেন আমগুলো অনেক বড় আর ভালো, আর এনাদের প্যাকেজিংটা তো আরও বেশি ভালো। আর ভিতরে আবার এইটা দিয়ে বাইন্দেও দিছে এনরা। তো এই যে আম, ছোট আমও আছে, মানে বড় ছোট মিলানোই আছে, কিন্তু মিডিয়াম সাইজের। তো আপনারা চাইলে এইখান থেকে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ, টাটা।